দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
এর আগের দিন একটি গ্রামের কথা বলেছিলাম যেখানে কাঁটাতারে বেড়া নেই, সীমান্ত অসুরক্ষিত, বাংলাদেশ আর ভারতের বর্ডার, আংরাইল গ্রাম। আজকে আরও একটা গ্রামের কথা বলছি, রণঘাট গ্রাম, যেখানে অবাধে বাংলাদেশি দুষ্কৃতীদের আনাগোনা। ওখানকার গ্রামের বাসিন্দারা খুবই আতঙ্কে থাকেন। শুনুন প্রতিবেদন।
ভারত বাংলাদেশের আরও এক সীমান্ত রণঘাট গ্রাম। এই রণঘাট গ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের গা ঘেঁষে বয়ে গেছে কোদালিয়া নদী। মৃতপ্রায় সেই নদীর ওপারেই বাংলাদেশ। সীমান্তে কাঁটাতারে বেড়া নেই। বৃহস্পতিবার দুপুর নদীতে স্নান করছিলেন কয়েকজন কিশোর। তা দূর থেকে দেখেই ছুটে আসেন এক বিএসএফ জওয়ান। তারপর বুঝিয়ে ছেলেগুলোকে নদী থেকে তুলে দেন। ওই সময় ঘাটের দিকে যাচ্ছিলেন এক মহিলা, তাকেও বাধা দেন জওয়ানরা। ফিরে আসার পথে ওই মহিলা বলেন, ওপারে বাংলাদেশে অশান্তি চলছে, যখন ইচ্ছে যা কিছু করে দিতে পারে, তাই বিএসএফ বাবুরা নদীতে নামতে দিচ্ছেন না। ওরা নদী টপকে যখন তখন এদেশে চলে আসতে পারে, তবে বিএসএফ আছে বলে সাহস পায় না। বাগদার বিস্তীর্ণ এলাকা জুড়ে বাংলাদেশ সীমান্ত, সেখানে অনেক জায়গায় এখনও কাঁটাতারে বেড়া নেই। সেই জায়গাগুলো বেছে নেয় বাংলাদেশের দুষ্কৃতীরা। বাগদার রণঘাট তেমনই এক এলাকা। সন্ধ্যা হলেই ওপার বাংলার দুষ্কৃতীদের আনাগোনা বাড়ে বলেই দাবি স্থানীয় বাসিন্দাদের। গত কয়েকদিন ধরে বেশ কিছু ব্যক্তিকে চোরাপথে এদেশে ঢুকতে দেখা গেছে। তবে এরা ভারতীয় দালাল ধরে এদেশে এসেছে বলে জানিয়েছে সূত্র। কোদালিয়া নদীর ওপারে বাংলাদেশের মাঠলে গ্রাম। এই গ্রাম ধরে এদেশে আসেন বাংলাদেশের অনেকে। রণঘাটের এক বাসিন্দা বললেন, সন্ধ্যা হলে নদী পেরিয়ে বাংলাদেশিরা এদেশে চলে আসছে। এপারে থাকা দালালরা তাদের নিরাপদ স্থানে পৌঁছে দিচ্ছে। জানা গিয়েছে, নদীর ওপারে মাঠলে গ্রামে যখন তখন উত্তেজনা তৈরি হচ্ছে। দিন কয়েক আগে নদীর পাড়ে আলো বসাতে গেলে বিজিবির সঙ্গে এদেশের জওয়ানদের কথা কাটাকাটি হয়। এদিন নদীর পাড়ে জঙ্গল সাফাই করতে গিয়েও বিজিবির বাধার মুখে পড়তে হয়েছে। এলাকার এক বাসিন্দা বলেন, আমরা সবসময় আতঙ্কে থাকি, তবে বিএসএফ কড়া নিরাপত্তা দেয় এখানে। আরও এক বাসিন্দা বললেন, বাংলাদেশের দুষ্কৃতীদের বিশ্বাস নেই, আমাদের ভরসা একমাত্র বিএসএফ। জওয়ানদের জন্য শান্তিতে আছি, আমরা সবসময় সতর্কও থাকি। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।